যাদের গায়ে সুদের কথা বললে কাঁটা লাগে যাদের গায়ে ঘুষের কথা বললে কাঁটা লাগে যাদের গায়ে নোট হারামী বিষয়টা বললে কাঁটা লাগে বুঝতে হবে এরা প্রকৃত মুমিন না ঠিক যদি কেউ হারাম উপার্জন করে নিজের জীবিকা নির্বাহ করে হারাম উপার্জন করে নিজের সন্তান সন্ততিকে যদি মানুষের মতো মানুষ বানানোর জন্য চিন্তা ফেকিয়ে করে হারাম উপার্জন করে যদি সমাজের মধ্যে নিজের

السلام عليكم ورحمه الله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الرسل كلوا من الطيبات واعملوا صالحا اني بما تعملون عليم وقال رسول الله صلى الله عليه وسلم يا ايها الناس ان الله طيب ولا يقبل الا طيبا الى اخر الحديث او كما قال عليه الصلاه والسلام صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين حديث يا سيدنا الشريف ان رسول الله رسوله اكبر قل الله پاک رب العالمين تعالى كل دوست رحمت نازل كريب سبحان الله قام رجل شويس الله رسول رب دور قريني اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد

দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের মুআজ্জাজ মুহতারাম সভাপতি প্রধান অতিথি প্রধান বক্তা বিশেষ অতিথি সহ আমন্ত্রিত ওলামায়ে কেরাম আমার সামনে উপস্থিত বিভিন্ন এলাকা থেকে ইসলাম প্রিয় দ্বীন প্রিয় আমার বুড়া বাবারা যুবক ভাইরা পর্দার আড়ালে আমার পর্দাশীল মা ও বোনেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর এমন একটা মুহূর্তে মজলিসে আমরা এসেছি আমাদেরকে এনেছেন যদি খুশি হয়ে থাকি তাহলে মনটাকে উজাড় করে দিয়ে আল্লাহকে জানিয়ে দিতে পারব তো ইনশাআল্লাহ তাহলে জোরে সরে যদি আলহামদুলিল্লাহ আওয়াজ রে আলহামদুলিল্লাহটা যদি জানি আরো জুড়ে আওয়াজ মধ্যে আল্লাহ আমাদেরকে যত নিয়ামত ভবিষ্যতে দিবে একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহর শুক্রিয়া আদায় হয়েছে সুলহান আল্লাহ এই জন্য আমরা আরো জুড়ে বলি আল্লাহামদুলিল্লা আমাকে ইনশাল্লাহ যতক্ষণ আলোচনা হয় আমরা সুন্দর মন থেকে ইনশাল্লাহ মাদ্রাসার মধ্যে কোরআন হাদিসের চর্চা হয় ছাত্রদেরকে আমরা পড়াই শিখাই তাই না সেখানে আমরা এক ঘন্টা আধা ঘন্টা করে পড়া শিখাই এই জায়গার মধ্যেও কিন্তু এই শিক্ষাটাই আমরা নিব না একটু একটু করে আমরা শিক্ষা নিব যাতে আমাদের নিজেদের জীবনে আমলে পরিণত করতে পারি আল্লাহ তালা আমরা এখানে যতটুকু কথা বলি আমি সহ আমাদের সবাইকে আমলে নিয়ে শোনা তৌফিক দান করে সবাই আমি সংক্ষিপ্ত সময়ে আমার উপরে নির্ধারণ করা হয়েছে হালাল এবং হারাম সম্পর্কে আমার আলোচ্য বিষয় হলো হালাল এবং হারাম সম্পর্কে এই ব্যাপারে

কাইবুন ওয়ালা ইয়াক্ববাল ইল্লা কাইবান আমার মাওলা পাক কোন পবিত্র জিনিস ছাড়া অন্য কোন জিনিস গ্রহণ করে না সুবহানাল্লাহ হাদিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার যত মানুষ আছে সকল মানুষ একটা আদেশ করতেছে তেমনি ভাবে যত নবী রাসুল আছে সেম আদেশ নবী রাসুলের উপরও করে দিচ্ছে এই হাদিসের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন বলেন নিশ্চয় আল্লাহর পাক রব্বুল আলামিন আমার মুমিনীন দুনিয়ার যত মুমিন বান্দা আছে তাদেরকে আদেশ জি আদিসত করে থাকেন বিমা আমার রবী المرسلين সীম আদেশ ওই নবী রাসূলের উপরও করে থাকে

আমি তোমাদেরকে আদেশ করতেছি আমি আল্লাহ তোমরা পবিত্র খাবার ছাড়া অন্য কোনো হারাম খাবার খায় না আলহামদুলিল্লাহ আয়াতের মধ্যে বলে রুস আর নে তামুল করা ছাড়া অন্য কোনো গুনাহের কাজের সাথে জড়িত না আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলে ইন্নী বিমা তা'মালুন আলীম তোমরা যা কিছুই করো কেন আমি মাওলার পাক সব জানি আল্লাহু আকবার এই হাদিসের মধ্যে নবী রাসূলদেরকে আয়াত দ্বারা আদেশ করে দিচ্ছে তোমরা খালাল ছাড়া অত্তন খাবার ছাড়া অন্য কোনো খাবার খায়ো না সেই আদর্শ নুমিন দরি খেউ আল্লাহ রব্দু আলমিন করে দিছেনুয়া আই ভল্লা রিন আমনু হে তুনিয়ার ইমান দর নুমিন বন্দরা ফুল কুমরাও হালাল খাবার পবিত্র খাবার ছাড়া খায় না মা রাযাকনাকুন আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে উত্তম খাবার খায় আল্লাহু দেখেন ভাই আয়াতের মধ্যে হাদিস এটা তিরমিজি শরীফে 2999 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে দুইটা আয়াত আছে নবী রাসূলদেরকে যে আদেশ সীম আদেশ আমাদের মুমিনদেরকেও দিচ্ছে হারাম খাবার তোমরা খায় না কারণ আল্লাহ রব্বুল আলামিন বলছেন হাদিসের মধ্যে শুরু অংশই ইন্নাল্লাহাত তাইয়িবুন আল্লাহ নিজে পবিত্র আল্লাহ নিজে কি পবিত্র কলাইয়াক্ববালু ইল্লা তাইবান আর আল্লাহ পবিত্রতা ছাড়া কোনো জিনিস গ্রহণ করে না তা আমরাও কি হারাম জিনিস গ্রহণ করব যেখানে আল্লাহ হারামটা পছন্দ করে না গ্রহণ করে না কুশ্চিন আমাদের জন্য হারাম জিনিস গ্রহণ করা যাবে না সুতরাং যারা হারাম খায় যারা হারাম উপার্জন করে যারা মদ গাঁজা ইয়াবা ফিনসিডিল এই জাতীয় হারাম জিনিস খায় অন্যের মাল লুট করে খায় সুদ খায় এই সব হলো হারাম ঠিক না ঠিক আস্তে আওয়াজ কেন ঠিক সুদের কথা কইলি আমরা আমরা সবার গায়ে চলে잖아 একটু হাসির কথা কই তাহলে বুঝে আসবে যে সুতটা হারাম হওয়ার পর আমরা হুজুররা আমরা ইমাম সাবরা কতটুকু জামানার মধ্যে থাকি এক বন্ধু আরেক বন্ধুরে বলতেছে দোস্ত তুই তো একটা মসজিদ কর তুই আমার মসজিদে আসিস আমার মসজিদটা অনেক সুন্দর দেখে যাই গেল শুক্রবারে নামাজে দেখে সে বাংলা বয়ান না কইরা মানে বয়ান না কইরা বলে গেছে একটু পরেই খুব বাদিয়া নাও শেষ এরকম কি হয় আগে তো টুকটাক বাংলা বয়ান করে তাই না এরপর খুব দিয়ে নাও শেষ করে তখন বন্ধু নামাজের পরে জিগে দিতে তুই এটা করলে তুই বয়ান করলা আর এখানে পর বয়ান গুছায় আছে বয়ান কি গুছায় তো কেমনে দুর্গাটা ছাত্র জীবনে প্রত্যেকটা সেমিনার আমি বক্তৃতা শিখছি সবার সামনে কথা বলার সাহস তৈরি করছি আমি আড়াইশো মানুষের মধ্যে ইন্টারভিউ দিয়ে মসজিদে ইন্টারভিউ দিয়ে আমি টিকছি ইমাম হইলাম প্রথম দিনে চিন্তা করছি যে বিষয় ভিত্তিক বয়ান করব তবে আমি প্রথম দিনে নির্ধারণ করলাম সুদের বিষয় বয়ন করলাম তো সুদের বিষয় বয়ন টয়ন করে শেষ একটু পরে নামাজের পরেই সভাপতি সব সিপাই ডাকে নেওয়া কয় বুঝুন আমনে সব কথা আমরা যেহেতু কি বুঝি

বাজি একটু একটু খায় এটা লাগে সম্মানিত হাজির যদি হাসি লাগতেছে যাদের গায়ে সুদের কথা বললে কাঁটা লাগে যাদের গায়ে ঘুষের কথা বললে কাঁটা লাগে যাদের গায়ে মদ হারাম দূষণটা বললে কাঁটা লাগে বুঝতে হবে এরা প্রকৃত মিনিং না ঠিক প্রকৃত মুড়ি হতে হলে এই সুদ ঘুষ মত থেকে আমাদের বেঁচে থাকতে হবে কারণ এগুলো হলো হারাম এগুলো কি হারাম সম্মানিত হাজির হারাম উপার্জনের মধ্যে পাঁচটা ক্ষতি কটা ক্ষতি পাঁচটা ক্ষতি হারাম উপার্জন যদি কেউ করে হারাম ভাবে যদি কেউ কামাই করে হারাম ইনকাম করার পর নিজের জীবিকা নির্বাহ যদি কেউ করে আল্লাহ رب العالمين তার মধ্যে পাঁচটা খুদিকে নির্ধারণ করে দেন যদি কেউ হারাম উপার্জন করে নিজের জীবিকা নির্বাহ করে হারাম উপার্জন করে নিজের সন্তান সন্ততিকে যদি মানুষের মতো মানুষ বানানোর জন্য চিন্তা ফikir করে হারাম উপার্জন করে যদি সমাজের মধ্যে নিজের প্রতিপত্তি নিজের সম্মানটাকে ধরে রাখার চেষ্টা ফিকির করে আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি পাক রব্বুল আলামিন ওই হারাম উপার্জনকারীকে পাঁচটা ক্ষতির মধ্যে রাখি এক নম্বর ক্ষতি হলো যে ব্যক্তি

যি কে হারাম উপার্জন করে দুই নাম্বার ক্ষতি আমি তার জন্য নির্ধারণ করে রাখি দুই নাম্বার ক্ষতি হলো আমি মওলা পাক রব্বুল আলামিন তার ইবাদত কে কবুল করে না ইব্রাহিম ইবনে আদম হটা করে মসজিদুল আকসার মধ্যে বসে বসে সেই ইবাদত করতেছে জিকির করতেছে হটার তার কানে আসে হলো তার আমল আজকে দুই থেকে তিন মাস যাবত আসমানের মধ্যে ঝুলে রয়েছে আল্লাহ রব্বুল আল পর্যন্ত তার আমল গুলো পড়ছে না এই কথা শোনার পর শুনতে পাইল তারা পরস্পরের কথা বলতেছে কেন কেন তার আঙুল গুলো ঝুলে রয়েছে বলে সে দুই তিন মাস আগে মক্কা মোকাবলা থেকে খেজুর কিনেছিল খেজুর কিনা অবস্থায় দুই তিনটা খেজুর ফাও খেয়ে নিয়েছিল আমরা যেমনি ভাবে বুট বাদাম কিনতে গিয়া এক দুইটা বুট আগে খেয়ে নিয়ে ঠিকটা বেঠি ইব্রাহিম ইব্রাহিম চিন্তা করল আমি তো এমন কাজ করেছিলাম আমার এমন কোন আল্লাহ পর্যন্ত পৌঁছে যাচ্ছে না ঝুলে রয়েছে এখন কি করা দরকার বাড়ি তুল থেকে বস থেকে হেরতে

কিন্তু আমি দিতে পারব না যদি পরিপূর্ণ এর সাথে মাফ নিতে চান তাহলে আপনাকে মদিরাতে গিয়ে সেখান থেকে মাফ নিতে হবে আল্লাহ আকবর হরে আল্লাহ আকবর ইব্রাহিম ওই মাদিনা মো নাও রাগে ওই ভাইয়ের কাছ থেকে মা ও মুসলমান ভাইয়ের আমার একজন ইব্রাহিম ধাম যখন শুনতে পাইলো তার আমল গুলো আল্লাহ তারা ঝুলে রাখছে আল্লাহ পর্যন্ত পৌঁছে যা পৌঁছে না তখন সাথে সাথে তার ভিতরে চিন্তা এসে গেল আমি যদি এমন কাজ করতে থাকি করতে থাকি আমার আমল যদি আল্লাহ পর্যন্ত না পৌঁছে জান্নাতে কুশ্চিন কালে যাওয়া সম্ভব হবে না মাফ চেয়ে পর আবার তার কানে আওয়াজ আসলো দেখো দেখো এই ইব্রাহিম ইবনাদহাম সে কেবলমাত্র দুইটা খেজুর না বললে খাওয়ার কারণে তার আমলগুলোকে আল্লাহ ঝুলায় রাখছিল আর এটার ভয়ে সে ওই দূর মক্কাতে গিয়ে মদিনাতে গিয়ে মাছ চেয়ে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন তার এই কাজটাকে এমন ভাবে কবুল করেছেন সে যতদিন হেঁটে হেঁটে এই মক্কা মদিনাতে গিয়ে

যুদ্ধের মধ্যে পাঠিয়েছে এদিকে রুনের বাদশা বলে যুদ্ধে যাই হোক না কেন কয়েকজন মুসলিম সৈন্যকে ধরে নিয়ে আসবা বাদশার দরবারে মুসলিম সৈন্যকে একত্রিত করা হলো আর বাদশাহ মুসলিম সৈন্য বাহিনীদেরকে লক্ষ্য করে বলতে লাগলো

আমি তোমাকে রুমের অর্ধ চাহারের বাচ্চা বানিয়ে এমন এমনকি আমার নিজের সুন্দরী রূপসী মেয়েটাকেও তোমার কাছে দিয়ে দিব বিনিময়ে তোমার ইমানটাকে আমার কাছে বিক্রি করো বলে না না পশ্চিম আমি এমন কাজ করবো না বাচ্চা তার ইমানের পরীক্ষা নিতে চাইল সে জানতো যা কিছু সে তাকে জেলখানায় বিক্রি করলো এক সপ্তাহ খাবার পানি দেয় নাই বাদশা বললো যখন সে মৃত্যু শয্যায় চলে যাবে তখন আমার কাছে আসবা আমি তাকে খাবার দিব ডাক্তার যখন গিয়ে বললো যা আর তাকে বচন সম্ভব না এখন থেকে খাবার দিতেই হবে দিতেই হবে তখন বাদশা চিন্তা করলো আমি তাকে বিভিন্ন অফার দিলাম সে অফার গ্রহণ করে নাই এখন তাকে আমি হারাম শুকুরের মাংস আর মদ মেশানো পানি দিব যাতে তার দিলটা নরম হয় ঈমানটাকে অতি সহজে গুতী করে দিতে পারে আল্লাহু আকবার ডাক্তার যখনই জিন শুনলো

এমনিতেই ওই জীর্ণ শীর্ণ আবদুল্লাহ আনহু বলে তুই আমার কাছ থেকে এখনই চলে যা না হলে আমি তোকে লাথি মেরে খাবার সহ ফেলে দিব বাদশাহ কাছে গিয়ে যা বলে তাকে আপনি বিভিন্ন লোক দেখাইছেন ইমান ধ্বংস করতে পারেন নাই এক সপ্তাহ না খাওয়ায় রেখা আপনি তাকে দুর্বল করেছেন হারাম খাবার দিয়েছেন তারপরেও তার ইমান ধ্বংস করতে পারেন নাই তাকে নিয়ে আসো আমি তাকে আগুনে পুড়ে দিব আগুনে জ্বালায় দিব যখন আগুনের কাছে নিয়ে আসলো আগুনে জ্বালায় দিবে সাথে সাথে আব্দুল্লাহ ইবনে হুযাফা চোখ থেকে পানি পড়তেছে বাদশা বলে তোমার চোখ থেকে এখন পানি পড়ে গেল বলো বাদশা আমার একটা জান আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিবেছি তুমি আমাকে লুট দেখাইছিলে আমি ঈমান থেকে ফেল হই নাই আমাকে হারাম খাবার খাওয়ায়া আমার ঈমান ধ্বংস করতে চেয়েছো আমি তোমার কথা থেকে আমি এক চুল পরিমাণ আমি তোমার কথায় রাজি হই নাই এখন তুমি আমাকে আগুনের ভয় দেখাইতেছো আমি এর জন্য কাঁদছি না কাঁদছি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে এই রকম হাজারটা জীবন দান করতে আমি এইভাবে আল্লাহর রাস্তায় নিজের জীবনটাকে বিলায় দিতাম সম্মানিত হাজির আমরা কেউ হারাম খাবো না ইনশাআল্লাহ ঠিক আছে তো হারাম থেকে সর্বদাই বেঁচে থাকবো কারণ যে হারাম খায় তার ইবাদত কবুল হয় না তার দোয়া কবুল হয় না আর তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ব্যবস্থা করে রাখে আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম এই হারাম থেকে বেঁচে থাকার জন্য আমি সহ আপনাদের সবাইকে জন্য আল্লাহ তালা এই হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করে সর্ববল আমিন ফাখি দাওয়া না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া Yeah.